Hi everyone, welcome back to my channel, it's Rimpa. So চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, মেঘলা ওয়েদারের মধ্যে বর যখন হঠাৎ বললো যে চলো একটু বেরোই, তখন তো মনটা খুশি খুশি হয়ে গেল। তো যাই হোক, আমরা একটু দিন থাকতে থাকতে মানে বিকালবেলা বেরিয়েছিলাম, দুজন রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। তো ইচ্ছা আছে কল্যানী কল্যাণীতে যাওয়ার, ITI মোড়ে। তো যাই হোক, সবাই বলবে যে বেরোলো দিনের বেলা আর যেতে যেতে রাত হয়ে গেল। সো রাত হওয়ার কারণ হচ্ছে আমরা বেরোনোর পরে ওর একটা কাজ পড়ে যায় রাস্তায়, তো ও সেখান থেকে কাজটা কমপ্লিট করে বেরোতে বেরোতে তাই জন্য সন্ধ্যা হয়ে গেছিলো। তো তাই জন্য আমাদের কল্যানী পৌঁছাতেও অনেকটা মানে রাত হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি কল্যানী। আর এটা তো ITI মোড়ের ফার্স্ট বড় প্যান্ডেলটা, মানে লাইটিংয়ের প্যান্ডেল। তো এই যে আমরা গেলাম, মানে যেদিন থেকে মানে বাঁশ পোতা শুরু হয়েছে সেদিন থেকেই গেছি। তো যাই হোক, তো এই দেখো আমরা প্রায় পৌঁছে গেছি আইটিআইয়ের কাছাকাছি, সেই জন্য তো খুবই খুশি, হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছিলাম। সো যাই হোক, এটা হচ্ছে ITI মোড়ের পেছনের দিকে প্যান্ডেলটা। তো এই আমার মতন কে কে এখন থেকে স্টার্ট করেছো, মানে অনেক আগের থেকে স্টার্ট করেছি আমি। সো যাই হোক, কে কে স্টার্ট করেছো প্যান্ডেলটা দেখার অবশ্যই কমেন্টে বলো। তো আমি আর বর গিয়ে দেখলাম এখানটায় তো হান্ড্রেডের মধ্যে সেভেন্টি পার্সেন্ট কাজই কমপ্লিট হয়ে গেছে। তো এই টাইমটাতেও প্রচুর লোক ছিল। আমি গেছিলাম কালকার ভিডিওটা ভিডিওটা এডিট করছি আজকে। সো যাই হোক, প্যান্ডেলটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে বলো। তো তারপরে আমি একটু সামনে দাঁড়িয়ে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, তারপর তো দেখি বর পেছন ঘুরে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ওকেও একটু তাকাতে বললাম, তো দুজনে মিলে একটি ভিডিও করে নিলাম। তারপরে ভিডিও করার পর এখানে চলে আসলাম ফুচকা খেতে। তো এই যে আমরা পাতা নিয়েও দাঁড়িয়ে পড়েছি, ফার্স্টে ফুচকা খেলাম, দেন তারপরে আবার এখানে একটু দাঁড়িয়ে আড্ডা মারলাম, গল্প করলাম, তারপরে আবার বেরিয়ে পড়লাম বাড়ির দিকে আসার জন্য। আর বাড়িতে আসতে আসতে হঠাৎ মনে হলো যে মোমো খাবো। তো তারপরে এখান থেকে বেরিয়ে চলে যাই এখানে একটা মোমোর দোকানে। তো এইখানটাই রাস্তার ধারেই ছিল এই দোকানটা। তো এই দাদাটা মোমো খুবই সুন্দর করে, আমরা যখনই কল্যানী যাই তখনই দাদাটার কাছ থেকে মোমো খাই, কারণ দারুণ করে, তোমরাও একদিন ট্রাই করতে পারো। তো যাই হোক, এখানটায় মোমোর দোকানে আমি আরও ওয়েট করছিলাম কখন আসবে কখন আসবে এরকম ব্যাপার নিয়ে। অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে কি না জানি না। তো যাই হোক, ফাইনালি চলে এসেছে একটা প্লেট। তো ওই আগে স্টার্ট করলো, আর ওর স্টার্ট করার পর রিয়াকশানটা জাস্ট দেখো। তারপর আবার আমিও স্টার্ট করে দিলাম।
সো আমি বাড়ি চলে এসেছি। ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, ভালো লাগলে একটা লাইক করে দেন, শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।